সামনে ঈদ রেখে আমরা যেই ডিজাইনগুলো নতুন নতুন ডিজাইন আনছি এবং নতুন নতুন অফার নিয়ে আসছি, এইটার যেই ভেলভেটটা ব্যবহার করছি একদম ব্যতিক্রম। আপনার ডিজাইনটা দেখুন, কাপড়ের ডিজাইনটা দেখুন। আমাদের যে পায়াগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু সম্পূর্ণ এসএসএল, সম্পূর্ণ প্রোডাক্টটাই গর্জনের প্লাই দেওয়া। আমরা কখনো কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। এবং এটার মধ্যে থাকবে বিগ বিগ সাইজের একটা আলমিরা।
একটা
আমাদের যে হাতলগুলো ব্যবহার করছি খুবই ভালো মানের। সচরাচর কেন বললাম যে এই বেডরুম সেটটা ইউনিক, এইরকম ভ্যানিটি কেউ করে না, এইরকম আলমারি কেউ করে না, এরকম খাটের ডিজাইন কেউ করে না।
কি করে না দেখেন,
জি, আপনারা চাইলে আপনাদের নাম বসাইতে পারবেন, আপনাদের যে কোনো ডিজাইন চাইলে আপনারা বসাইতে পারবেন এটা।
চমৎকার দেখেন। আচ্ছা, ধামাকা অফারে নাকি রমজান মাস উপলক্ষে বেডরুম সেট দিচ্ছেন?
জি ভাইয়া, আজকে একদম ঈদ সামনে, ঈদ সামনে রেখে, রমজান মাস সামনে রেখে একদম ইউনিক ডিজাইনের একটা ইটালিয়ান বেডরুম সেট নিয়ে চলে আসলাম।
আচ্ছা, ইটালিয়ান বেডরুম সেট একেবারে ইউনিক ডিজাইনের,
জি, একদম ইউনিক ডিজাইনের, একদম নতুন ডিজাইনের।
মানে বাংলাদেশে এই প্রথম।
বাংলাদেশে এই প্রথম আমরা এমবি ফার্নিচার থেকেই করেছি, একদম নতুন ইউনিক ডিজাইনের ইটালিয়ান বেডরুম সেট।
দেখেন ভিউয়ার্স, বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন ভাই?
এই বেডরুম সেটের মধ্যে থাকবে একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, সামনে একটা আপনার স্টোরেজ বক্স থাকবে, স্টোরেজ থাকবে, থাকবে একটা সাইড বক্স এবং থাকবে একটা চেস্টার ড্রয়ার, এবং এটার মধ্যে থাকবে একটা চার পার্টের বিগ সাইজের একটা আলমিরা, এবং থাকবে ইউনিক ডিজাইনের একদম নতুন ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা বসার টুল।
ফুল বক্সের একটা খাট, একটা স্টোরেজ থাকবে, দেখেন কতটা সুন্দর, একটা চেস্টার ডয়ার, বিগ সাইজের একটা আলমিরা, আনকমন একটা বসার টুল থাকবে।
জি, এলইডি ডিজাইনের ইউনিক ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, একটা বেডরুম সেট থাকতেছে ইটালিয়ান ডিজাইন, একেবারে রমজান মাস উপলক্ষে বাংলাদেশে এই প্রথম।
জি
যারা নিতে চান অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন আর আমাদের সাথেই থাকবেন।
জি,
আর এই ভিডিওতে আজকে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকবে, তো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভাই, এই ফার্নিচার সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে, এবং এটার মধ্যে পিছনে দেওয়া হয়েছে গর্জনের প্লাই ফুল, মানে এই বেডরুম সেটটা তৈরি করা হয়েছে ফুল এমডিএফ এবং গর্জনের প্লাই দিয়ে।
গর্জনের ফ্লাই। আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন ভাই?
আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনার ঘুনে পোকার গ্যারান্টি পাবেন লিখিত বিশ বছরের এবং কালারের জন্য গ্যারান্টি পাবেন দশ বছরের।
আচ্ছা ভাই, শুরু করবেন কি দিয়ে?
জি, বেড দিয়ে শুরু করি।
দেখেন ভিউয়ার্স,
আপনার এটা হচ্ছে ইউনিক ডিজাইনের ইটালিয়ান বেডরুম সেট। কেন বললাম এবং ইউনিক কেন বললাম, আপনি সচরাচর তুর্কি ভেলভেট কাপড় দেখবেন যে আমরা ভেলভেট কাপড়টা ব্যবহার করি বা লেদার ব্যবহার করি, কিন্তু এইটার যেই ভেলভেটটা ব্যবহার করছি একদম ব্যতিক্রম, ডিজাইন নিউ, কাপড় নিউ, সবকিছুই নতুন, একদম নতুন।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ব্যতিক্রম থাকতেছে একেবারে। দেখেন ভিউয়ার্স,
আপনি ডিজাইনটা দেখুন, কাপড়ের ডিজাইনটা দেখুন।
কাপড়ের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার ডিজাইন থাকতেছে।
জি জি, এটা হচ্ছে আপনার এই বেডরুম সেটের হেড সাইডটা, খাটের হেড সাইডটা এটা হচ্ছে।
হেড সাইডটা দেখেন,
এবং আরেকটা জিনিস দেখুন, এইখানে কিন্তু আলাদা কালার করা হয়েছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি, আলাদা কালার, হোয়াইট কালারের মধ্যে আলাদা কালার, এটা এই ডিজাইনটা।
খুবই চমৎকার।
জি, এটা হচ্ছে হেড সাইড।
হেড সাইড
জি, এবং এটার মধ্যে লেগ সাইডের মধ্যে স্টোরেজ থাকবে।
স্টোরেজ থাকবে,
জি জি জি, এখানে বিগ সাইজের একটা স্টোরেজ থাকবে।
বিগ সাইজের একটা স্টোরেজ থাকবে, খাতা কম্বল সব রাখতে পারবে।
জি, এখানে আপনার কাঁথা, কম্বল, এভরিথিং সবকিছুই রাখতে পারবেন। জি, এটা হচ্ছে খাটের লেগ সাইডের স্টোরেজটা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এবং এটা হচ্ছে এটার সাথে থাকবে একটা সাইড বক্স, বিগ সাইজের, খাটের সমপরিমাণের একটা বিগ সাইজের একটা সাইড বক্স।
লেগ সাইডের স্টোরেজ, এটা একটা সাইড বক্স, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
এবং আরেকটা জিনিস দেখুন, আমাদের যে পায়াগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর। হ্যাঁ, গোল্ড এসএস এর, গোল্ড এসএস এর।
সম্পূর্ণ টোন করা থাকতেছে, টোন করা দেখেন ভিউয়ার্স, একেবারে এসএস গোল্ড কালারের, খুবই চমৎকার,
জি জি জি, এসএস এর পায়া এগুলা। জি, এগুলো হচ্ছে পায়াগুলো দিচ্ছি এসএস এর, খুবই মজবুত হেভি পায়াগুলো, এগুলো এসএস এর এই জন্য।
খুবই সুন্দর।
এবং এটার মধ্যে এই সাইড বক্সটা থাকবে এবং এইখানে একটা ড্রয়ার থাকবে।
দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ।
জি জি, আমরা কালার কম্বিনেশন কিভাবে মিলাইছি দেখেন, আপনার এটা হোয়াইট কালার, আবার এই যে এইখানে দেখুন ব্ল্যাক কালার।
ভিতরে দেখেন কালারটা ব্ল্যাক কালার,
জি জি জি, এই যে এটা হচ্ছে বড় আরেকটা ড্রয়ার। আমাদের যে প্রোডাক্টগুলো তৈরি করছি সম্পূর্ণ প্রোডাক্টটাই গর্জনের প্লাই দেওয়া, গর্জনের প্লাই প্লাস হচ্ছে এমডিএফ, গর্জনের প্লাই প্লাস হচ্ছে এমডিএফ।
বড় একটা ডয়ার থাকবে, গর্জনের প্লাই থাকবে দেখেন, এমডিএফ, কোথাও কোনো উডটেক্স নাই।
আবারও বলে দিচ্ছি, এক ফুটও উডটেক্সের কোনো কাজ নাই আমাদের এখানে।
আচ্ছা,
মূলত এমবি ফার্নিচার থেকে আমরা এমবি ফার্নিচার থেকে আমরা যতগুলো প্রোডাক্ট তৈরি করি গর্জনের প্লাই এবং এমডিএফ দিয়ে। এবং আরেকটা জিনিস খেয়াল করি, ওইটা হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে। হ্যাঁ, আমরা কখনো কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, এমবি ফার্নিচার কখনো কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করে না।
কোয়ালিটির দিক দিয়ে, আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ থাকবে প্রত্যেকটা ফার্নিচার,
জি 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 জি, এটা হচ্ছে সাইড বক্সটা ক্লিয়ার, এটার পায়াও এসএস দেওয়া আছে এবং এটার মধ্যে থাকবে একটা চেস্টার ড্রয়ার।
এসএস দেওয়া আছে, একটা চেস্টার ডয়ার থাকবে,
চেস্টার ড্রয়ার, এটার ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন সামনে ক্যামেরা আনলে।
চমৎকার ফিনিশিং,
আমাদের ভিতর বাহির সেম ফিনিশিং থাকে।
সেম ফিনিশিং থাকবে দেখেন, ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং, গর্জনের প্লাই থাকছে, চমৎকার দেখেন,
জি জি জি, সেম ফিনিশিং থাকবে। এইটা কিন্তু গর্জনের প্লাই, এটা কিন্তু গর্জনের প্লাই। জি, এই যে দেখুন, জি, এটা হচ্ছে গর্জনের প্লাই।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
জি, এই যে দেখুন, উপরেরটা কিন্তু লক সিস্টেম, নিচেরটা হইছে আবার লক সিস্টেম ছাড়া।
আচ্ছা লক স্যার, লকগুলো খুব দামি থাকতেছে ভাই, কম্পিউটার লক দেওয়া।
জি ভাই, কম্পিউটার লক দেওয়া হয়েছে, সবগুলোই কম্পিউটার লক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ওকে, খুবই সুন্দর দেখেন
কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করি না এমবি ফার্নিচার, কখনোই কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করি না। এটা হচ্ছে চেস্টার ড্রয়ারটা, এবং এটার মধ্যে থাকবে বিগ বিগ সাইজের একটা আলমিরা, একদম বিগ সাইজের একটা আলমিরা, চার পার্টের।
চেস্টার ডয়ারটা, বিগ সাইজের একটা আলমারি দেখেন,
এবং ডিজাইনটা দেখুন কিভাবে ম্যাচিং করা ডিজাইন হয়েছে। এইখানে কিন্তু কালার ম্যাচিং করার কালার আছে, এবং এই এই এইগুলো কিন্তু আলাদা চাপ, এইটা কিন্তু আলাদা একটা চাপ, এই যে এই যে ডিজাইনটা এটা আলাদা একটা চাপ, ভিতরেরটা হচ্ছে জমিনের মধ্যে ডিজাইন করা।
চমৎকার ভাই রে ভাই, জমিন খোদাই করে করা,
হ্যাঁ, এইটা হচ্ছে আলমিরা। আলমিরার আপনার পার্টগুলো দেখাই, এই যে দেখুন ভিতরের অবস্থান।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, ভিতরের স্পেস কিন্তু অনেক স্পেস থাকছে,
জি, একই সিস্টেমে দুই সাইডে একই রকম সিস্টেম।
সেম থাকতেছে। এদিকে গোপন ডয়ার থাকতেছে ভাই,
জি, এখানে একটা লক সিস্টেম প্রাইভেসি গোপন থাকবে।
গোপন একটা ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, গোপন একটা ডয়ার থাকবে।
জি, এই যে দেখুন ফুল এমডিএফ এবং ফুল গর্জনের প্লাই, আবারও বলে দিচ্ছি।
ভিতরে বাহিরে কালারটা দেখেন কত চমৎকার কালার,
জি, এবং আরেকটা জিনিস দেখুন, আমাদের যে হাতলগুলো ব্যবহার করছি খুবই ভালো মানের হাতল।
খুবই দামি হাতল থাকবে
জি, খুবই ভালো মানের হাতল, খুবই ভালো মানের লক, এভরিথিং। সোজা কথা ফার্স্টেই বললাম যে এমবি ফার্নিচার থেকে কখনো ফিনিশিং কোয়ালিটি বা প্রোডাক্ট কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করে না।
মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে ফুল সাইজের চার পার্টের একটা আলমিরা।
চার পারে থাকবে, মাঝখানে গ্লাস করা আছে ভাই, মাঝখানে গ্লাস করা আছে, চাইলে ডিজাইন করে নিতে পারবে।
জি, আপনারা চাইলে আরো বড় করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনি চাইলে ডিজাইনও নিতে পারবেন বা পুরোটা গ্লাস দিয়ে দিবেন, ওইটাও পারবেন, ওইটাও করা যাবে।
আচ্ছা কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি আমরা প্রোডাক্ট, এই কারণে আমরা এত ভালো ভালো অফার দিতে পারি।
দেখেন ভিউয়ার্স,
জি এই এটা দেখুন ভ্যানিটি ড্রেসিং টেবিল।
দেখেন চমৎকার একটা ভ্যানিটি ভিউয়ার্স,
ভাই মূলত সচরাচর কেন বললাম যে এই বেডরুম সেটটা ইউনিক, এইরকম ভ্যানিটি কেউ করে না, এইরকম আলমারি কেউ করে না, এইরকম খাটের ডিজাইন কেউ করে না।
কেউই করে না। দেখেন
জি, অনেক সময় নিয়ে এই প্রোডাক্টটা তৈরি করতে হয়েছে।
চমৎকার দেখেন ভিউয়ার্স,
জি, এইটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং, এখানে হচ্ছে এলইডি দেওয়া আছে, এখানে আমাদের লোগো দেওয়া আছে।
খুবই সুন্দর। আচ্ছা এখানে
আপনারা চাইলে আপনাদের নাম বসাইতে পারবেন, আপনাদের যে কোনো ডিজাইন চাইলে আপনারা বসাইতে পারবেন এটাতে।
আচ্ছা ভিউয়ার্স চাইলে আপনি আপনার প্রিয়জনের নামটা কিন্তু এখানে লিখে নিতে পারবেন এই এলইডির মধ্যে।
জি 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 এইটা দেখুন, এইখানেও কিন্তু ডিজাইন কাস্টমাইজ করা আছে, মানে আমাদের ডিজাইনটা কম্বিনেশন, ডিজাইন কম্বিনেশন কিভাবে মিলাইছি দেখুন।
খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন।
এই যে দেখুন, এইখানে হচ্ছে মিনি ড্রয়ার, হ্যাঁ এটা হচ্ছে মিনি ড্রয়ার, এইখানে হচ্ছে বড় একটা ড্রয়ার, জি, এই যে নিচে আরো একটা ড্রয়ার, এবং এইখানে দেখুন, এইখানে হচ্ছে আরেকটা দেখুন পাল্লা সিস্টেম, এইখানে আপনার সাদা গ্লাস বসবে, এটা পুরোটা গ্লাস দিয়ে বসানো থাকবে।
মিনি একটা ডয়ার থাকবে, বড় ডয়ার থাকতেছে এদিকে, নিচে আরো একটা ডয়ার থাকতেছে। ওরে ভাই রে ভাই, আচ্ছা চমৎকার দেখেন,
জি, এবং এই পাশে হচ্ছে বড় একটা পাল্লা। জি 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 এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং সাথে একটা বসার টুল থাকবে, সেম ম্যাচিং করা ভেলভেট কাপড় দিয়ে আপনার বসার টুল থাকবে।
অনেক বড় স্পেস থাকতেছে, হিউজ পরিমাণের কসমেটিক কিন্তু রাখতে পারবে। সুন্দর একটা টুল থাকবে, সলিড ফোমে থাকবে ভাই।
জি জি, আমাদের প্রোডাক্ট আরেকটা কথা বলি, এটার মধ্যে কিন্তু জুট দিয়েও করা যায়, বাট আমরা এমবি ফার্নিচার কিন্তু কখনো জুট দিয়ে কোনো প্রোডাক্ট তৈরি করি না, সম্পূর্ণ ফোম দেওয়া থাকবে।
আচ্ছা
জি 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 জি, এই যে দেখুন, জি
সম্পূর্ণ ফোম দেওয়া থাকবে দেখেন, খুবই চমৎকার দেখেন, একেবারে ভিতরে সলিড ফোম থাকবে, কোথাও কোনো জুট নাই।
জি। এবং আরেকটা জিনিস, এই যে জকজক করতেছে, এগুলা কি ভাই? এগুলা কিন্তু ভাই অ্যাক্রিলিক শীট, এগুলা গ্লাসের বিকল্প।
এগুলা কি দিচ্ছেন ভাই? অ্যাক্রিলিক শিট দিচ্ছেন?
এটা না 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 একটুও ক্র্যাশ পড়বে না, এটা গ্লাসের বিকল্প।
আচ্ছা ক্যাশ পড়বে না? আচ্ছা
মানে আপনার গ্লাস হলে তো আপনার কাইটা যাওয়ার সম্ভাবনা থাকে, রিস্ক থাকে, বাচ্চা থাকে ফ্যামিলির মধ্যে, সেক্ষেত্রে ধরলে কর্নার লাগলে হয়তো কাইটা যাওয়ার সম্ভাবনা থাকে।
ওকে,
বাট এই জন্য আমরা আরো নান্দনিক ডিজাইন আনার জন্য, মানে সৌন্দর্য বাড়ানোর জন্য এটার মধ্যে অ্যাক্রিলিক শীট ব্যবহার করছি।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
গ্লাসের থেকে অনেক দাম বেশি, বাট আমরা কি বললাম, দামের ক্ষেত্রে আমরা আটকাই না এমবি ফার্নিচার, আমরা সবসময় কোয়ালিটি কম্প্রোমাইজ, মানে কোয়ালিটি ভালো করতে চাই আমরা সবসময়।
খুব আচ্ছা যতটা সম্ভব কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু এমবি ফার্নিচার তৈরি করে থাকে।
জি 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 জি
তো যারা হচ্ছে ইতিমধ্যে ফার্নিচার কিনছেন, আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন, এমবি ফার্নিচার থেকে কিন্তু কোথাও কোনো ক্লেম নাই।
না না,
ভাইরা দীর্ঘদিন যাবৎ হচ্ছে বিশ্বাসের সাথে ব্যবসা করতেছে, সম্মানের সহিত ব্যবসা করতেছে, কেউ কোনো ক্লেম করতে পারে না। কারণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে একটা বিশ্বস্ত ট্রাস্টেড প্রতিষ্ঠানে আসতে হবে।
জি অবশ্যই, জি জি।
তো এই সম্পূর্ণ বেডরুম সেটটা ভাই আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকবে?
আমাদের প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে কি করা যায়, আমরা ভিডিওটা যে করি, আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেই, ওই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ বা ফোনে সিমে কল দিয়ে।
আচ্ছা
তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই বুঝতে পারবেন কিভাবে কন্ট্যাক্ট করতে হবে এবং অর্ডার করতে হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আমাদেরকে।
আচ্ছা
ধরেন এত টাকার একটা প্রোডাক্ট পাঠাবো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট পাঠাই, তো এত দূরে দূরে যখন প্রোডাক্টটা পাঠাবো, একটা তো মিনিমাম একটা টাকা তো মানে আপনার সিকিউরিটি তো লাগে, মিনিমাম একটা সিকিউরিটি লাগে, ধরেন আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা।
আচ্ছা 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 তিন থেকে পাঁচ হাজার টাকা দিলে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা তিন থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে এই অর্ডারটা বুকিং করতে পারবে,
জি, এবং আরেকটা কথা বলি, বাংলাদেশের যে জায়গায় চান, মানে সামনে ঈদ রেখে আমরা যেই ডিজাইনগুলো নতুন নতুন ডিজাইন আনছি এবং নতুন নতুন অফার নিয়ে আসছি, অফারটা কিরকম দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ফ্রি থাকবে।
সম্পূর্ণ।
আচ্ছা, আরও কিছু ফ্রি আইটেম আছে ভাই?
ভাই এটার সাথে আরো কিছু ফ্রি আইটেম বলতে একটা ম্যাট্রেক্স ফ্রি দিতে পারবো, সর্বোচ্চ একটা ম্যাট্রেক্স ফ্রি, এবং সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ম্যাট্রেক্স ফ্রি আছে। এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এই বেডরুম সেট আমি বলি কি কি আইটেম থাকবে, তারপরে দামটা বলে দিচ্ছি।
আচ্ছা,
একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা বেড থাকবে, হ্যাঁ হ্যাঁ ফুল বক্সের স্টোরেজ দেওয়া থাকবে, আপনার একটা বেড থাকবে, একটা সাইড বক্স, একটা চেস্টার ড্রয়ার, একটা থাকবে বিগ বিগ সাইজের চার পাটের একটা আলমিরা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ফুল বক্সে থাকবে, স্টোরেজ থাকবে, সাইড বক্স থাকবে। দেখেন চমৎকার, দেখেন খুবই আকর্ষণীয়।
জি, এই হচ্ছে full bedroom set. Offer price হচ্ছে মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লাখ বিশ হাজার টাকা
এবং এক লক্ষ বিশ হাজার টাকাই শেষ না, এটার মধ্যে অফার কি কি দেখুন, একটা matrix free, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ delivery charge free, বাংলাদেশের যে কোনো জায়গায়।
mattress free, delivery charge free. আচ্ছা
আপনারা শুধু দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাড়িতে বুঝা দিবেন এবং বাকি টাকাটা ওইখান থেকেই দিবেন প্রোডাক্ট দেখে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি শোরুমে আসে লোকেশনটা বলে দেবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে আমাদের শোরুম এমবি ফার্নিচার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবে না। আর এমবি ফার্নিচার কিন্তু সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাবেন, আর ভিডিওটাকে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মাহবুব বিডি ব্লগস নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।